আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, তোমরা জানো গুচ্ছের শেষ ইউনিট অর্থাৎ সি ইউনিট অর্থাৎ বাণিজ্য শাখার ইউনিটের রেজাল্ট ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তোমাদের যার যার রেজাল্ট নিশ্চয়ই ইতিমধ্যে তোমরা দেখতে পেয়েছো এবং সিরিয়াল নাম্বার এবং মেরিট পজিশন নিশ্চয়ই তোমরা ইতিমধ্যে জানতে পেরেছো। বন্ধুরা, রেজাল্ট পাবলিশড হওয়ার পর একটি মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। তোমাদের মধ্যে অনেকেই প্রশ্ন করেছিলে, ভাইয়া এবার সি ইউনিটের রেজাল্টের উপর ভিত্তি করে অর্থাৎ ফলাফল অনুযায়ী কত স্কোর পেলে আমরা চান্স পাবো, কোন বিশ্ববিদ্যালয়ে চয়েস দেওয়া উচিত, এই বিষয়গুলো নিয়ে অনেকেই প্রশ্ন করেছিলে। আজকে আমরা ফলাফলটাকে ভালোভাবে বিশ্লেষণ করব এবং জানার চেষ্টা করব কত স্কোর পেলে তোমার একটি সম্ভাবনা রয়েছে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অনুরোধ রইল সাবস্ক্রাইব করার। অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি বাণিজ্য ইউনিটের ফলাফল বিশ্লেষণ। এবার আবেদন করেছিল চল্লিশ হাজার একশো ষোলো জন, অংশগ্রহণ করেছে পঁয়ত্রিশ হাজার একশো আটষট্টি জন, অনুপস্থিত ছিল চার হাজার নয়শো আটচল্লিশ জন এবং পাশ করেছে একুশ হাজার দুইশো আটচল্লিশ জন। তার মানে হচ্ছে প্রায় ষাট দশমিক চার দুই শতাংশ। এবার কিন্তু অন্যান্য ইউনিটের তুলনায় বাণিজ্য ইউনিটের রেজাল্ট ভালো হয়েছে, অর্থাৎ বেশি শিক্ষার্থীরা বেশি নাম্বার পেয়েছে। ফেল করেছে তেরো হাজার নয়শো বিশ জন এবং খাতা বাতিল হয়েছে সাতজন শিক্ষার্থীর। এবার আসি ফলাফল পরিসংখ্যান, অর্থাৎ এটার উপর ভিত্তি করবেই মূলত হচ্ছে তোমরা কত স্কোরে চান্স পেতে যাচ্ছ। ছিয়াশি নাম্বার পেয়ে প্রথম স্থান অধিকার করেছে একজন, পঁচাশি প্লাস পেয়েছে দুইজন, অর্থাৎ এই দুজনের মধ্যে কিন্তু প্রথম যিনি ছিলেন উনিও আছে এবং দ্বিতীয় যিনি আছেন তিনিও রয়েছেন। আশি প্লাস পেয়েছে উনত্রিশ জন, এই উনত্রিশ জনের মধ্যে কিন্তু পঁচাশি প্লাস এবং ছিয়াশি প্লাসের শিক্ষার্থীরাও কিন্তু রয়েছে। পঁচাত্তর প্লাস পেয়েছে একশো সাতষট্টি জন, এই একশো সাতষট্টি জনের মধ্যে কিন্তু আশি প্লাস পঁচাশি প্লাসের শিক্ষার্থীরাও কিন্তু রয়েছে। পঁয়ষট্টি প্লাস পেয়েছে এক হাজার চারশো সাতাত্তর জন, ষাট প্লাস পেয়েছে দুই হাজার নয়শো বত্রিশ জন। এই ষাট প্লাসের মধ্যে কিন্তু পঁয়ষট্টি প্লাস, পঁচাত্তর প্লাস, আশি প্লাস, পঁচাশি প্লাস, ছিয়াশি প্লাসের শিক্ষার্থীরাও কিন্তু রয়েছে। পঞ্চান্ন প্লাস পেয়েছে পাঁচ হাজার তিন জন, পঞ্চাশ প্লাস পেয়েছে সাত হাজার ছয়শো সাতাইশ জন। এই পঞ্চাশ প্লাসের মধ্যে অর্থাৎ এই সাত হাজার ছয়শো সাতাইশ জনের মধ্যে কিন্তু পঞ্চান্ন প্লাস, ষাট প্লাস, পঁয়ষট্টি প্লাস, সত্তর প্লাস, পঁচাত্তর প্লাস, আশি প্লাস, পঁচাশি প্লাস শিক্ষার্থীরাও কিন্তু রয়েছে। পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে দশ হাজার ছয়শো তিরানব্বই জন, চল্লিশ প্লাস পেয়েছে চোদ্দো হাজার তেরো জন এবং তিরিশ প্লাস পেয়েছে একুশ হাজার দুইশো আটচল্লিশ জন। তোমরা জানো বাণিজ্য ইউনিটের মোট আসন সংখ্যা হল তিন হাজার চারশো ছিয়াশিটি এবং এর সাথে বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো থাকবে বা আসনগুলো রয়েছে সেগুলো যুক্ত থাকবে। জনপ্রিয় সাবজেক্ট অর্থাৎ টপ বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টগুলো পাওয়ার জন্য কত স্কোর জরুরি? এখানে ষাট থেকে পঁয়ষট্টি প্লাস যাদের স্কোর রয়েছে তারা অবশ্যই জনপ্রিয় বিশ্ববিদ্যালয় বা টপ বিশ্ববিদ্যালয়ের কথা ভাবতে পারো। পাশাপাশি মিড রেঞ্জের যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর টপ যে সাবজেক্ট সেগুলোর কথাও ভাবতে পারো।
যাদের স্কোর পঞ্চান্ন প্লাস রয়েছে তারা মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় এবং নতুন যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলোর কথা চিন্তাভাবনা করবে, এতে করে কিন্তু তোমার পসিবিলিটি বাড়বে। যাদের স্কোর পঞ্চাশ প্লাস রয়েছে তারা তো অবশ্যই নতুন বিশ্ববিদ্যালয় দেখবে, পাশাপাশি মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয় দেখার চেষ্টা করবে, তাতে চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। বন্ধুরা, এবার কিন্তু পঞ্চাশ নাম্বার পেয়েও অনেক চ্যালেঞ্জিং সিচুয়েশনের মধ্যে থাকতে হবে, তাই যারা পঞ্চাশ প্লাস পেয়েছো তারা কিন্তু নতুন বিশ্ববিদ্যালয় আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়, মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়, এগুলো তোমরা আবেদন করবে। যত বেশি বিশ্ববিদ্যালয় আবেদন করবে তত তোমার চান্স পাওয়ার পসিবিলিটি বাড়বে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন অনেকেই বলতে পারো যে ভাইয়া যারা পঞ্চাশের নিচে পেয়েছে, অর্থাৎ পঁয়তাল্লিশ প্লাস বা চল্লিশ প্লাস বা তিরিশ প্লাস পেয়েছে, এদের কি কোনো সম্ভাবনা নেই? বন্ধুরা, যারা তিরিশ প্লাস পেয়েছে বা চল্লিশ প্লাস পেয়েছে তাদের সম্ভাবনা খুবই কম। তবে যারা পঁয়তাল্লিশ প্লাস পেয়েছে তারা চাইলে মিড রেঞ্জের বিশ্ববিদ্যালয়, নতুন বিশ্ববিদ্যালয় এবং আসন বেশি রয়েছে এমন বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারো। তবে বন্ধুরা সম্ভাবনা খুবই কম, এটাও তোমাদেরকে মাথায় রাখতে হবে। বন্ধুরা, এখন প্রশ্ন আসতে পারে ভাই এই কাটমার্কের বিষয়টা কি? বন্ধুরা, কাটমার্কটি প্রতিটি বিশ্ববিদ্যালয় আলাদা আলাদা হয়ে থাকবে, তাই এখানে একটি অ্যাভারেজ কাটমার্ক বা অ্যাভারেজ রেঞ্জ তোমাদের সাথে আমি আলোচনা করার চেষ্টা করলাম। অর্থাৎ পঞ্চাশ প্লাস পেলেই মোটামুটি ধরে নিতে পারো যে একটু বেশি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে তোমার একটি সম্ভাবনা রয়েছে। এর নিচে যাদের স্কোর রয়েছে, যারা আবেদন করবে তারা অবশ্যই অনেক ঝুঁকির মধ্যে রয়েছে। আর তিরিশ প্লাস বা চল্লিশ প্লাস এদের সম্ভাবনা খুবই খুবই কম। তাই তোমরা অল্টারনেটিভ যে অপশনগুলো রয়েছে এই অপশনগুলো এভিল করার চেষ্টা করো বা খুঁজে দেখার চেষ্টা করো। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। আজকে আমরা জানতে পারলাম বাণিজ্য ইউনিটের ফলাফল বিশ্লেষণ এবং কত স্কোরে তোমার একটি সম্ভাবনা রয়েছে তা নিয়ে আলোচনা করলাম। আশা করি তথ্যগুলো তোমাদের কাজে আসবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ।